এই দেখেন ভাইয়া, ডুবে রেখেছি।
এই অন করা ঘড়িটা ঢুকাই দিলেন ভাই?
হ্যাঁ অবশ্যই অন করে সমস্যা নাই তো ভাইয়া, ওয়াটারপ্রুফ IP68।
Wow, জোস তো।
IP68 ভাইয়া, IP68।
মানে Fully আমি বৃষ্টির মধ্যে থাকতে পারবো, গোসল করতে পারবো, সুইমিং পুলে গোসল করতে পারবো, কোনো সমস্যা নাই, পানি ঢুকবে না।
আপনি সুইমিং পুলে নাইমা যেতে পারবেন, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। 1300 টাকা করছি মাত্র, 1300 টাকা, মাত্র 1300 টাকা নেকলেস সিরিজ, এবং ডিসকাউন্টও থাকবে, সাথে ভাইব্রেশন আছে, কল আসলে ভাইব্রেট করবে।
এটা মাত্র 1300 টাকা। ওয়াও, ডিসকাউন্ট থাকবে এর মধ্যে,
সবচেয়ে কম প্রাইসে 40 ঘন্টা ব্যাকআপ, 40 ঘন্টা। টাইমিংটা দেখেন, ট্রান্সপারেন্ট ডিজাইন ভাইয়া, এটা নাথিং এর ফিল দিবে আপনাকে, ফুললি নাথিং।
ওকে,
50 ঘন্টা ব্যাকআপ, এক চার্জে 50 ঘন্টা, এবং প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
50 ঘন্টা।
মাইকও চারটা মাইকের দেওয়া এটাতে।
ওয়াও,
টর্চ লাইটটা আপনি 120 ঘন্টা, এটা একটা ফুল চার্জ দিলে 120 ঘন্টা চলবে।
ওকে, এই দেখেন, এত আলো ভাই, তাকাতে পারছি না একটু।
চোখে লাগলে চোখ পুরো অন্ধ হয়ে মানে মানে ঘোলা ঘোলা দেখবেন, তাকাতে পারবেন। 15 প্লাস দিয়ে দিব জান, ৫,৫০০ টাকা দিয়ে দিব, ৫,৫০০ টাকা প্রোডাক্ট দিয়ে দিব।
15 প্লাস ডিসকাউন্ট 5.5। ওয়াও, জোস। এগুলো কিন্তু স্টক আছে ভিউয়ার্স, দেখেন এগুলো কিন্তু স্টক আছে, আপনার
হ্যাঁ, ভরপুর স্টক আছে। Calculator, stop watch, timer, flash light, fine hand, মানে ফোন ইউজ করাই লাগবে না ভাই, ফোন ইউজ করা লাগবে না।
সব ধরনের ফিচার থাকবে। ওয়াও, জোস।
এবং এটাও ওয়াটারপ্রুফ, এটাও ওয়াটারপ্রুফ।
এইটাও ওয়াটারপ্রুফ।
এই প্রোডাক্টটা আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি, 60 ঘন্টা ব্যাকআপ এক চার্জে।
60 ঘন্টা,
হ্যাঁ অবশ্যই 360 ডিগ্রি সাউন্ড ফিল, যেমন 360, সে যে কোনো গানই 360 করতে পারবে, তার চারপাশে দিয়ে ঘুরবে গানটা।
360 ডিগ্রি।
আমাদের ফ্রিপডস 4 স্লাইড, এটা একদম স্লাইডের মতন, একদম মেকআপ বক্সের মতো দেখতে গর্জিয়াস, একদম মেকআপের মতন খুলবেন সবার সামনে, একদম ইউনিক প্রোডাক্ট।
ওকে
এখান থেকে নিলে এখান থেকে সার্ভিস পাবে ইনশাল্লাহ, যারা প্রোডাক্ট নিবে আমাদের থেকে, এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। হ্যালো আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি আমাদের ওরাইমোর অথরাইজ ব্র্যান্ড শপ অফিসিয়াল শোরুমে। এটা আমাদের মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে অবস্থিত। একদম বাস স্ট্যান্ডে নেমে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, একদম নিচতলায় oraimo Brand Shop. এটা রোড সাইড শোরুম। এখানে আপনি অফিসিয়াল অনেক প্রোডাক্ট পাবেন ওরাইমোর সব প্রোডাক্ট, যেমন neckband, power bank, charger, headset, smart watch, trimmer, তারপর চার্জার কেবল, অনেক কিছু আছে, স্পিকার, সাথে থাকতেছে কিন্তু গিফট এবং অনেক ডিসকাউন্ট অফার, অনেক ডিসকাউন্ট অফার থাকবে
ওকে, আচ্ছা আচ্ছা, ডিসকাউন্টও থাকবে। যারা ওরাইমোর প্রোডাক্ট কিনবেন ভিউয়ার্স, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন।
অবশ্যই
আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা কুরিয়ারেও নিতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
কুরিয়ারে অবশ্যই।
আচ্ছা, তো ফার্স্টে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
ফার্স্টে আমি দেখাবো আমাদের সবচেয়ে কম প্রাইসের ভিতরে বেস্ট কনফিগারেশন airpods.
হুম
airpods ভিতরে এটা আমাদের ফ্রিপডস লাইট, এটার প্রাইস হলো 1520 টাকা প্রাইস এখন বর্তমানে।
ওকে ওকে,
সবচেয়ে কম প্রাইসে 40 ঘন্টা ব্যাকআপ, 40 ঘন্টা। টাইমিংটা দেখেন, 40 ঘন্টা, মানে একবার চার্জ নিয়ে বক্স নিয়ে বের হবে, সে ট্যুর দিতে পারবে সেন্ট মার্টিন 7 দিনের জন্য ইনশাল্লাহ।
40 ঘন্টা ব্যাকআপ দিবে। ওয়াও, জোস।
এবং এক চার্জে 40 ঘন্টা, এবং ট্রান্সপারেন্ট ডিজাইন ভাইয়া, এটা নাথিং এর ফিল দিবে আপনাকে, ফুললি নাথিং, ফুল ভিতরে সার্কিট গুলো দেখা যায়, সার্কিট চিপগুলা।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং এটাতে ইএনসি আছে, কথা বলার জন্য বেস্ট হবে, 1 বছরের গ্যারান্টি, এবং 3টা কালার আছে স্যার, তিনটা কালার, তিনটা কালারের গ্যারান্টি আছে, এবং সাথে অ্যাপস ইউজ করা যায়, প্রত্যেকটাতে অ্যাপস ইউজ করা যায়, অ্যাপসের মাধ্যমে কন্ট্রোলিং,
তিনটা কালার। ওকে, জোস। অ্যাপসের মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন, মানে এত লো বাজেটের প্রোডাক্টের মধ্যে কিন্তু অ্যাপসের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
অ্যাপ সাপোর্টেড, ইকুয়ালাইজার সেট করতে পারবে, বেস বাড়াতে পারবে, কমাতে পারবে।
আচ্ছা, তো দামটা কত বললেন ভাইয়া?
1520, যদি ভিডিও দেখে আসে তাদের জন্য 10% ডিসকাউন্ট ইনশাল্লাহ, 10% ডিসকাউন্ট থাকবে।
10% ডিসকাউন্ট থাকবে, চমৎকার।
তারপর আমরা চলে আসবো আমাদের সবচেয়ে একটা হট মডেল, যেটা ফ্রিপডস নিউ।
ওকে, হুম
তাহসানের এডিশন, এটা তাহসান এডিশন, ফ্রি পডস নিউ লেটেস্ট, 50 ঘন্টা ব্যাকআপ, এক চার্জে 50 ঘন্টা চলবে।
50 ঘন্টা, জোস, ওয়াও।
50 ঘন্টা ভাই, সে চার্জ দিয়ে ভুলে যেতে হবে অবশ্যই। এবং প্রোডাক্টে ইএনসি আছে, হেভি বেস, এবং এটাতে একটা নতুন একটা ফিচার্স আছে যেটা 360 ডিগ্রি সাউন্ড ফিল, যেমন 360, সে যে কোনো গানই 360 করতে পারবে, তার চারপাশে দিয়ে ঘুরবে গানটা, কানের চারপাশ দিয়ে ঘুরবে, মাথার চারপাশ দিয়ে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, 360 ডিগ্রি। হুম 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 ওকে
এবং এটাতে ইনফাস্ট চার্জিং টেকনোলজি ইউজ করা, যার কারণে ওভার ভোল্টেজে কোনো প্রবলেম হবে না, 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন। সাথে তাহসানের নিজের ভয়েস প্রমোট, তাহসান নিজে বলবে power on, power off, connected, নিজে বলে আপনাকে ফিল দেবে। এবং সাথে 1 বছরের গ্যারান্টি।
ওকে, জোস,
এটা নিলে 1920, ডিসকাউন্ট 10%, 10% দিয়ে দেবো ইনশাল্লাহ, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অবশ্যই রিজনেবল প্রাইস।
10% ডিসকাউন্ট থাকবে, চমৎকার। আচ্ছা, প্রোডাক্ট কিন্তু খুবই ভালো ভিউয়ার্স, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। এটা আরেকটা কালার আছে যেটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে, এটা ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক, হোয়াইট, হোয়াইট কালারও আছে ইনশাল্লাহ।
আরেকটা কালার আছে খুবই সুন্দর। আচ্ছা,
তারপরে আমরা চলে আসবো আমাদের আরেকটা মডেল, যেটা ব্র্যান্ডিং মডেল, যারা ভালো কোয়ালিটি, আমাদের এক সময় ব্র্যান্ডিং প্রোডাক্ট ছিল এটা ফ্রিপডস 3C।
হুম হুম ওকে,
এটাতে হলো 4টা mic, 4 mic ENC, 4 mic.
4 mic ENC।
এটার আমি প্রোডাক্ট আপনাকে দেখাই, এটার প্রোডাক্টের কোয়ালিটি কত বেটার।
হুম হুম
4টা মাইক দেওয়া আছে এবং অ্যাপেল পডের মতো লাগে দেখতে, দেখতে গর্জিয়াস, একদম গর্জিয়াস।
ওকে, আচ্ছা আচ্ছা, জোস। আচ্ছা,
এবং এটার একটা সুবিধা কি জানেন, এই প্রোডাক্ট আপনি চাইলে রাবার দিয়েও ইউজ করতে পারবেন, রাবার ছাড়াও, দুইভাবে, in ear and half in ear.
তাই নাকি?
যাদের এই একটা প্রবলেম যে অনেকে রাবার দিয়ে ইউজ করে, রাবার ইউজ করে না, এই প্রবলেমটা তা থাকবে না, সে এটাতে কমফোর্ট ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা রাবার ছাড়া এখন আছে, আর আপনি চাইলে কিন্তু এই যে রাবারটা, এই যে এটা কিন্তু ইউজ করতে পারবেন।
4টা মাইক, হ্যাঁ হ্যাঁ, রাবার দিয়ে ইউজ করতে পারবেন, যেমন অ্যাজ লাইক এরকম এরকম ইউজ করতে পারবেন, ইউজ করা যাবে, অবশ্যই ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই রকমের কিন্তু ইউজ করা যাবে, দেখেন চমৎকার। তো এরপর একটা দাম কত ভাইয়া?
এটার প্রাইস হলো 3160 টাকা।
3160 টাকা।
এটাতে একটা অফার বেস্ট দিব আমি, যেমন 3000 টাকার প্লাস যে প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করবে কাস্টমার, তাদের জন্য থাকতেছে 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট, হ্যাঁ 10%,
কি অফার আছে ভাই? 15% ডিসকাউন্ট। নর্মালি কিন্তু 10% ডিসকাউন্ট দিয়ে থাকে ভাইরা, বাট আপনারা 3000 টাকার উপরে কিনলেই 15% ডিসকাউন্ট।
15% ডিসকাউন্ট।
ওকে,
সাথে কিন্তু আরও কিছু দিতেছি, টি শার্ট দিয়ে দিতেছি, ওরাইমো টি শার্ট, এটাও নিশ্চিত থাকবে 3000 প্লাসের সাথে, এটাও নিশ্চিত থাকবে।
এইটাও নিশ্চিত থাকবে। ওয়াও, আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু হেভি বেস, 36 ঘন্টা ব্যাকআপ এবং 4টা মাইক আছে, যত মাইক বেশি তত কথা ক্লিয়ার বেশি, ইনডোর আউটডোর সবচেয়ে বেস্ট।
হুম ওকে, হুম হুম
অ্যাপস আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট, 3180, ডিসকাউন্ট 15%, 1 বছরের গ্যারান্টি।
15% ডিসকাউন্ট থাকবে। ওকে,
এরপর আমরা নিয়ে আসবো আমাদের ফ্রিপডস 4 স্লাইড।
হুম
এটা একদম স্লাইডের মতন, একদম মেকআপ বক্সের মতো দেখতে গর্জিয়াস, একদম মেকআপের মতন খুলবেন সবার সামনে, একদম ইউনিক, প্রিমিয়াম একটা প্রোডাক্ট, প্রিমিয়াম একটা ডিভাইস, ফ্রিপডস 4।
ওকে, জোস তো। আচ্ছা আচ্ছা, ফ্রিপডস 4, হ্যাঁ কি?
এবং এটার একটা বিশেষত্ব কি জানেন ভাইয়া, এটা ANC দেওয়া আছে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন। এটা কানে যখন দিবেন না তখন মনে হবে কানটা ফুল বন্ধ হয়ে গেছে, মানে ফুল বন্ধ, হল রুমের মতন আওয়াজ পাইতেছেন, হল রুমের মতন ক্রিয়েট হইতেছে।
হুম ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং এটাতেও সে 1 বছরের গ্যারান্টি, অ্যাপস ইউজ করা যায়। এবং এটা কিন্তু আবার চাইলে বন্ধ করতে পারবে, যেটা আপনি কানটা বন্ধ করে দেয়, আমি বাইরের আওয়াজ শুনবো, ভিতরের আওয়াজ শুনবো, সেটাও করতে পারবে।
তাই নাকি? হুম হুম
এটা প্রাইস হলো 4550 টাকা।
ওকে,
এটা নিলেও সে 15%, সাথে একটা টি শার্টও পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ, একটা টি শার্টও পেয়ে যাচ্ছে, 15% সাথে টি শার্টও পাচ্ছে, 1 বছর গ্যারান্টিও পেয়ে যাচ্ছে এবং ওয়াটার রেসিস্ট্যান্টও পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ, বৃষ্টির পানিতে ইউজ করতে পারবে ঝাপটাতে।
একটা টি শার্টও থাকবে। চমৎকার, ওয়াও। হুম হুম আচ্ছা,
এরপরে আমরা চলে আসবো আমাদের নিক ব্যান্ড। যারা একটু হুন্ডা বাইক টাইক চালায় তারা নিক ব্যান্ড ইউজ করে।
লিখবেন, হ্যাঁ,
নিক ব্যান্ডের মধ্যে আমাদের একটা আছে নেকলেস 4।
নেকলেস 4, হ্যাঁ,
নেকলেস 4, নেকলেস 4টার বিশেষত্ব হলো, আমি প্রোডাক্টটাই দেখি আপনাকে, নেকলেস 4টা হলো 50 ঘন্টা ব্যাকআপ, এক চার্জে 50 ঘন্টা, এবং প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
50 ঘন্টা, ওয়াও,
মাইকও চারটা মাইকের দেওয়া এটাতে, চারটা মাইক, এবং এটাতে দেওয়া আছে হলো ম্যাগনেট খুললে অন, ম্যাগনেটটা লাগালে অফ, চার্জ খরচও কম হবে, 10 মিনিট চার্জ দিলে 10 ঘন্টা চলবে।
ওকে, হুম হুম তাই নাকি? জোস। আর ফুল চার্জে কতক্ষণ থাকবে?
ইএনসি আছে, ফুল চার্জে 50 ঘন্টা চলে যাবে ইনশাল্লাহ, 50 ঘন্টা প্লে টাইম,
50 ঘন্টা ভাই, 5 ঘন্টা করে সারাদিন শুনলেও 10 দিনের চার্জ শেষ হবে না।
10 দিন।
ওকে, হুম হুম
আর যারা অনেক ব্যস্ত, অফিসের টাইম, চার্জ দিতে ভুলে গেছে, 10 মিনিট বাথরুম যাওয়ার আগে দিয়ে দিল, 10 ঘন্টা চলে গেল চার্জ, শেষ হতে 10 দিন লাগবে।
ওকে, আচ্ছা, 10 দিন লাগবে চার্জ শেষ হতে আর কি। আচ্ছা, তো দাম কত বললেন ভাইয়া?
প্রাইস হলো, এটার প্রাইস হলো 2985, ডিসকাউন্ট হয়েছে 2985, এর উপরেও 10% পেয়ে যাবে ইনশাল্লাহ, 10% পেয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, 10% ডিসকাউন্ট থাকবে নিশ্চয়ই। আচ্ছা, আর কি দেখবো?
তারপরে আমরা দেখবো আমাদের সবচেয়ে বেস্ট প্রোডাক্ট এই কম প্রাইসের ভিতরে 1390 টাকা। এটার দাম ছিল 1450, এখন 1390 টাকা হয়েছে, 30 ঘন্টা ব্যাকআপ, এক চার্জে 30 ঘন্টা।
30 ঘন্টা।
এটার প্রিমিয়ামনেসটা কি জানেন? আমাদের নেকলেস সিরিজটা কিন্তু প্রিমিয়াম হয়, যেমন 5000, 3000, এটার প্রাইসটা আমরা 1300 টাকা করছি, মাত্র 1390, মাত্র 1300 টাকা নেকলেস সিরিজ, এবং ডিসকাউন্টও থাকবে, সাথে ভাইব্রেশন আছে, কল আসলে ভাইব্রেট করবে।
হুম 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 এটা মাত্র 1300 টাকা। ওয়াও, ডিসকাউন্ট থাকবে এর মধ্যে,
ধরেন ধরেন ভাইব্রেট করছে।
তাই নাকি? ওয়াও, জোস, দেখেন ভাইব্রেট হচ্ছে কিন্তু। হ্যাঁ
যারা বাইক টাইক ইউজ করে অনেক সময় কিন্তু আওয়াজ শোনে না, তখন কিন্তু সে কলটা মিস করতেছে, অনেক গুরুত্বপূর্ণ কাজ, এটাতে কিন্তু সেই জিনিসটা মিস হবে না, তার কাজে থাকলে সে ভাইব্রেট করে তাকে জানান দিবে কল আসছে।
হ্যাঁ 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 জানান দিবে, হ্যাঁ,
এবং অ্যাপসও আছে, ভাইব্রেট করে প্লাস অ্যাপস আছে, কোনো নেকব্যান্ডে অ্যাপস নাই।
অ্যাপসের মাধ্যমে ইউজ করা যাবে। হুম হুম
এবং 1390 এক বছরের গ্যারান্টি, এটাতে 10% ডিসকাউন্ট পেয়ে যাবে।
10% ডিসকাউন্ট নিশ্চিত থাকবে। হ্যাঁ, হেডসেট, হ্যাঁ,
তারপর আমরা চলে আসবো আমাদের হেডসেট। যারা হেডসেট চায়, হেডসেটের ভিতরে আমাদের এই প্রোডাক্টটা সবচেয়ে কোয়ালিটিফুল, এই প্রোডাক্টটা আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি, 60 ঘন্টা ব্যাকআপ এক চার্জে।
হুম হুম 60 ঘন্টা।
হ্যাঁ অবশ্যই। এবং এটাতে ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি, দুইটা ডিভাইস কানেক্ট করতে পারবেন, লাইট ওয়েট, ফোল্ডেবল, ফোল্ড করে নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়, পাওয়ারফুল বেস, 15 মিনিট চার্জ দিলে 10 ঘন্টা চলবে।
হুম হুম ওকে,
এবং ওয়্যার দিয়েও ইউজ করতে পারবে, ওয়্যার ছাড়াও ইউজ করতে পারবে, দুইভাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং সবচেয়ে মূল বিষয় কি, এই প্রোডাক্ট এতটা প্রিমিয়াম, আপনার কানটাকে ব্যথা করবে না, মাথাটাকে ব্যথা করবে না, এবং একদম ফুল ফিলটা পাবেন আপনি, ফুল ফিলটা। অ্যাপসও আছে, ইএনসিও আছে, বিল্ট ইন মাইক্রোফোনও আছে।
ওকে, জোস তো। আচ্ছা,
যারা ই করে কন্টেন্ট বানায় তারা ধরেন বাসায় গিয়ে মাইক্রোফোন দিয়ে এই কাজ করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, আচ্ছা, তো এটা দাম বললেন কত ভাইয়া?
এটার প্রাইস হলো 2770 টাকা, এর উপরেও 10% ডিসকাউন্ট ইনশাল্লাহ পেয়ে যাবে। তারপর আমরা চলে আসবো আমাদের স্মার্ট ওয়াচ, কারণ এখন তো স্মার্ট যুগ, স্মার্ট ওয়াচের অবশ্যই প্রয়োজন।
স্মার্ট ওয়াচ, হুম হুম
আমরা বেসিক থেকে শুরু করি। 2780 টাকার এই প্রোডাক্টটা, এটা কিন্তু ভাইয়া আপনাকে দেখাইছিলাম ভাইয়া 4100 টাকা ছিল, 4100, এখন বর্তমানে কিন্তু 2780 হইছে।
2780 টাকা, 2780।
এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ ভাইয়া, এই প্রাইসে 2780 টাকার ভিতরেও ওয়াটারপ্রুফ পাইতেছে।
হুম হুম কি বলেন, ওয়াটারপ্রুফ থাকবে এটা?
কল করা যায়, কলিং ফিচার সহ ওয়াটারপ্রুফ, মানে 30 মিনিট ডুবাই রাখতে পারবেন পানির নিচে।
ওয়াও, জোস তো।
কিভাবে জানেন ভাইয়া?
আচ্ছা, তো এটা পানিতে চুবাই দেখাবো ভাই?
এই দেখেন ভাইয়া, ডুবে রেখেছি।
এই অন করা ঘড়িটা ঢুকাই দিলেন ভাই।
হ্যাঁ অবশ্যই অন করে সমস্যা নেই তো ভাইয়া, ওয়াটারপ্রুফ IP68, IP68 ভাইয়া, IP68।
wow, জোস তো, মানে Fully আমি বৃষ্টির মধ্যে থাকতে পারবো, গোসল করতে পারবো, সুইমিং পুলে গোসল করতে পারবো, কোনো সমস্যা নাই, পানি ঢুকবে না।
আপনি সুইমিং পুলে নাইমা যেতে পারবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। IP68 এবং 1 বছরের গ্যারান্টি, কল করা, কল রিসিভ করা, heartbeat, pressure, breath, sports, fitness, সাথে মিউজিক প্লে করতে পারবেন এটাতে।
ওকে, জোস তো। ওয়াও, জোস।
এবং 7 দিন টানা চার্জ, এক চার্জে 7 দিন চলে যাবে ইনশাল্লাহ।
7 দিন ব্যাকআপ দিবে। ওকে,
এবং প্রায় 2780, এটাতে নিলে 10% ডিসকাউন্ট ইনশাল্লাহ থাকবে।
10% ডিসকাউন্ট থাকবে নিশ্চিত। ওকে
এরপর আমরা চলে আসবো আমাদের সবচেয়ে একটা হট মডেল, এখনো তাহসানের হাতে এটাতে দেখবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে ভিভিড।
ওকে, হুম,
এটা যখন আপনি ঘুরাবেন তখন কিন্তু আপনার ডিসপ্লে চেঞ্জ হবে, মানে আপনি যখন যেটা চাবেন সেই ডিসপ্লেটা আপনি রাখতে পারবেন, ঘড়ির চেহারাটা।
ওয়াও, ওকে, আচ্ছা,
এবং এটাতে আপনি blood oxygen, heart rate, daily activities, exercise সব কিছু আছে, এবং breath, call, weather, theme, notification, music, alarm, female health, remote camera, calculator, stopwatch, timer, flash light, find hands, মানে ফোন ইউজ করাই লাগবে না ভাই, ফোন ইউজ করা লাগবে না।
হুম হুম, সব ধরনের ফিচার থাকবে। ওয়াও, জোস।
এবং এটাও ওয়াটারপ্রুফ, এটাও ওয়াটারপ্রুফ IP68।
এইটাও ওয়াটারপ্রুফ। ওকে ভিউয়ার দেখেন,
ভাই আমি আপনাকে দিব গ্যারান্টি প্রোডাক্ট। এবং এখন বর্তমানে যুগ আপডেট, পানি, বৃষ্টির পানি মানুষ এখন সব জায়গায় যাইতেছে, সব জায়গায় সব ইউজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটার দাম কত ভাই?
এটার প্রাইস হলো 4400 টাকা। এবং এটা নিলে তাকেও আমরা একটা 15% ডিসকাউন্ট দিব, সাথে একটা স্পেশাল টি শার্টও দিয়ে দিব, এবং 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
4400। ওকে, আচ্ছা, চমৎকার। এটা একদম কিন্তু কার্ভের মধ্যে হালকা কার্ভ আছে কিন্তু। হ্যাঁ, ওকে,
মনে হবে লুক লাইক গ্লাস, গ্লাস হাতে দিয়ে আসছে। এবং এটা কিন্তু ব্যাকআপের কথা ভুলে গেছি ভাইয়া, 60 দিন ব্যাকআপ এক চার্জে, 60 দিন ব্যাকআপ এক চার্জে, এক চার্জে।
আচ্ছা ভাই, হ্যাঁ, 60 দিন, একবার চার্জারে 60 দিন চার্জ শেষ হবে না।
আমি আমার মুখের কথা কেন বিশ্বাস করবেন, আপনি এখানে দেখাই দেন, এই যে 60 দিন লেখা আছে এই জায়গায়, 60 দিন।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, দেখেন ভিউয়ার্স।
আর যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করে যে আমি মোবাইল ধরবো না, খালি ঘড়ি ধরবো, ঘড়ি ইউজ করবো, 24 দিন দেওয়া আছে, 24 দিন এটা ল্যাব টেস্ট করা, এবং 1 বছরের গ্যারান্টি, 15% ডিসকাউন্ট, 4400 টাকার উপরে ডিসকাউন্ট, সাথে গিফটও থাকবে ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 24 দিন, হ্যাঁ, ওকে, গিফটও থাকবে সাথে। ওকে, আচ্ছা, কুরিয়ার নিতে চাইলে সেটা নিতে পারবে তো?
কুরিয়ারেও নিতে পারে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা,
তারপর আমরা চলে আসবো ওরাইমো ওয়াচ ইয়ার, যেটা তাহসান ভাইয়ের হাতে যে ঘড়িটা, super AMOLED plus always on, এটা তো সব ফিচার্স পাচ্ছে, ওয়াটারপ্রুফ, কল করা যায়, কল রিসিভ করা যায়, heartbeat, pressure, breath, sports, fitness সব কিছু করা যায়, মিউজিক প্লে করা যায়, 7 দিন চার্জিং ব্যাকআপ।
তাহসান ভাই নিজে ইউজ করতেছে। হ্যাঁ, ওকে
এবং এই প্রোডাক্ট হলো এটা তো সেম IP68 waterproof দেওয়া আছে, 7 দিন ওয়্যারলেস কল, এবং এটাও প্রিমিয়াম একটা প্রোডাক্ট, 1 বছরের গ্যারান্টি, 5565 টাকা দাম, সাথে 15%, সাথে টি শার্টও ফ্রি পাচ্ছেন, টি শার্টও থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে, টি শার্টও ফ্রি থাকবে। ওকে, চমৎকার। তো এই প্রোডাক্টটি যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন, আর চাইলে কিন্তু কুরিয়ারও নিতে পারবেন।
চমৎকার একটা ডিভাইস।
যারা সরাসরি আসবেন মিরপুর 1 নাম্বার এসে ভাইদেরকে একটা কল দিবেন।
অবশ্যই
অফিসিয়াল প্রোডাক্ট ভাই, অফিসিয়াল প্রোডাক্ট আসলে অফিসিয়াল শোরুম থেকে কেন কিনবে?
কেন কিনবেন ভাইয়া, একটা প্রোডাক্ট যখন আপনি কিনতে যাবেন, আপনি যখন অফিসিয়ালি প্রোডাক্টটা কিনবেন, আপনি চাবেন সে প্রোডাক্টটা আমি যে সার্ভিস পাই। একটা প্রোডাক্ট কিনতেছি কেন 4-5 হাজার টাকা দিয়ে, যেন আমি পরবর্তীতে কোনো সমস্যা ফেস না করি। ইলেকট্রিক জিনিস ভাই নষ্ট হইতেই পারে, এখন যদি প্রোডাক্টের কোম্পানি না থাকে তাহলে সার্ভিস কোথা থেকে দিবে? আমাদের ওরাইমো বাদে বাংলাদেশের কোনো কোম্পানি নেই যে সার্ভিস দিবে।
সার্ভিস সেন্টার নেই, আমাদের ওরাইমোতে আপনি সার্ভিস 1 বছরে পাবেন এবং অফিসিয়াল শোরুম থেকে কিনলে অফিসিয়াল অথরাইজ প্রোডাক্ট পাবেন। অন্য অন্য ভ্যারাইটিস দোকানে, পাঁচ মিশালি দোকানে অনেক ওরাইমো বিক্রি করে, কিন্তু সেই মালিক যদি চায়, সেই মালিক চাইলেই বেশি লোভের কারণে ধরেন দারাজ থেকে অথবা লাকেজ প্রোডাক্ট কিনে বিক্রি করতে পারবে, তার লাভ দরকার। কিন্তু আমরা অফিসিয়াল স্টোর, এটা আমাদের 365 দিন খোলা থাকে এই দোকানটা, আমাদের ঈদের দিনও বন্ধ নেই, আপনি চাইলে ঈদের দিনও আসতে পারবেন। প্রোডাক্ট এখান থেকে নিলে এখান থেকে সার্ভিস পাবে ইনশাল্লাহ, যারা প্রোডাক্ট নিবে আমাদের থেকে, এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে, চমৎকার। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপর আমরা ঘড়ির তো শেষ, এরপর আমরা চলে আসবো আমাদের পাওয়ার ব্যাংকের দিকে।
পাওয়ার ব্যাংক, হ্যাঁ।
পাওয়ার ব্যাংক এখন তো বর্তমান যুগে পাওয়ার ব্যাংক অনেক প্রয়োজন, কারণ কারেন্ট যায়, মানুষ চার্জ দিতে ভুলে যায়, ফোন 3-4টা ইউজ করে।
হুম হুম
এর জন্য আমাদের এই প্রোডাক্টটা আছে একটা OPB 5101। এটাতে আপনার তিনটা কেবল সহ, type C, type B, lightning. যারা অনেক কেবল টেবল নিতে পছন্দ করে না তাদের জন্য অ্যাডজাস্টেবল বডির সাথে কেবল মিশানো এই প্রোডাক্টটা বেস্ট.
হুম হুম আচ্ছা আচ্ছা,
Type C, type B, lightning, iPhone, Android সব চার্জ দিতে পারবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার দাম কত?
12 ওয়াটের ফাস্ট চার্জিং, এনি ফাস্ট। এটার দাম হলো 1570, এটা 1750 ছিল, এখন ডিসকাউন্টে 1570, আসলে কিছু ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ।
1570। তারপর এটা দেখবো।
তারপর আসবো আমাদের এটা 10,000 mAh, যারা স্লিমের ভিতরে 10,000 mAh normally চায়, এই দুইবার চার্জ দিতে চায়, 15 ওয়াটের ফাস্ট চার্জিং, এই প্রোডাক্টটা বেস্ট, 1 বছরের গ্যারান্টি আছে এবং এটাতে 1400 টাকা, এটা তো কিছু ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ।
হুম হুম কিছু ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তারপর আমরা চলে আসবো আমাদের 22.5 ওয়াটের যে ফাস্ট চার্জিং, 20,000 mAh, 20,000 mAh, মানে একবার চার্জ দিবেন আপনি চারবার এটা থেকে সুবিধা নিতে পারবেন, চারবার ব্যাকআপ পাবেন আপনার ফোনটাকে।
আচ্ছা, হুম হুম 20,000 mAh এর। ওয়াও, টর্চ লাইটও আছে এটার মধ্যে। হ্যাঁ, এই যেটা, ওয়াও জোস।
5000 mAh, হ্যাঁ এই যে আমরা নিজেরা চালাইতেছি, 20,000 mAh।
টর্চ Light আছে, টর্চ লাইটটা জানান তো ভাই।
হ্যাঁ, টর্চ লাইটটা আপনি 120 ঘন্টা, এটা একটা ফুল চার্জ দিলে 120 ঘন্টা চলবে।
ওকে, এই দেখেন, হ্যাঁ, এত আলো ভাই, তাকাতে পারছি না আর কি।
চোখে লাগলে চোখ পুরো অন্ধ হয়ে মানে ঘোলা ঘোলা দেখবেন, তাকাতে পারবে না। এবং এটা চাইলে 120 ঘন্টা চালাতে পারবে, বন্ধ।
জোস। ওকে, চমৎকার। এটার দামটা হচ্ছে
দাম হলো 2450, এটা তো 10% ডিসকাউন্ট ইনশাল্লাহ পেয়ে যাবে।
10% ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর আর কি দেখাবেন ভাই আমাদেরকে?
22.5 ওয়াটের ফাস্ট চার্জিং। তারপর আমরা চলে আসবো আমাদের বুম বক্স।
Boom box.
যারা বক্স টক্স পছন্দ করে, পার্টি টার্টি করতে চায়, তাদের জন্য এই বক্সটা সবচেয়ে সেরা বক্স।
ওকে, হুম
এটাতে আপনার সাউন্ড কোয়ালিটি অনেক অসাম এবং 30 ওয়াটের প্রোডাক্ট, বেসটা ডুয়েল বেস, ডুয়েল স্পিকার এবং RGB lighting.
হুম হুম আচ্ছা,
যারা পার্টি টার্টি করতে চায় তাদের জন্য সবচেয়ে প্রিমিয়াম। এবং এটা আপনি সুইমিং পুলও নিয়ে নামতে পারবেন।
ওয়াও জোস।
IPX5 দেওয়া আছে, IPX5 এবং 1 বছরের guarantee, powerful deep bass, IPX5 waterproof, ঠিক আছে। এটাও 1 বছরের গ্যারান্টি, এক চার্জে যাবে টানা 7 ঘন্টা যদি লাইট ছাড়া চালায়, আর লাইট সহ চালালে 5.5 ঘন্টা।
ওকে, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 7080 টাকা এবং ডিসকাউন্টে এটাতে 15%, এটাতে ডাইরেক্ট 6000 টাকা করে দিব।
6000।
6000 আসলে আরও গিফট দিব, যান আরও গিফট দিয়ে দিব ইনশাল্লাহ।
আরো গিফট দিয়ে দিবেন। আচ্ছা, 7000 কত টাকা দাম বলেন অফিসিয়াল?
7080 টাকা, 80 টাকা যান।
7080 টাকা, আপনার 6000 টাকা করে দেবেন।
দাঁড়ান, আপনার জন্য বেস্ট একটা ডিল দিই।
ওকে ওকে,
ধরেন 7080 ইন্টু 15% কত হয়?
হ্যাঁ ওকে,
7080, 6000 না, 15 প্লাস দিয়ে দিব যান, 5500 টাকা দিয়ে দিব, 5500 টাকা প্রোডাক্ট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, 15 প্লাস ডিসকাউন্ট দেবেন, 5.5। ওয়াও জোস। এগুলো কিন্তু স্টক আছে ভিউয়ার্স, দেখেন এগুলো কিন্তু স্টক আছে, আপনার যার যে কটা লাগবে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, ভরপুর স্টক আছে, 5500 টাকা। সাথে টি শার্টও ফ্রি দিয়ে দিব ভাইয়া, 500 টাকা দামের জোস একটা প্রোডাক্ট,
টি শার্টও থাকবে, ওয়াও জোস। তো স্পিকারটা যাদের লাগবে ওয়াটারপ্রুফ এই স্পিকারটা নিতে পারবেন, বুম বক্স। আচ্ছা, তারপর কি দেখাবেন আমাদেরকে?
বুম বক্স প্লাস। এরপর আমরা চলে আসবো আমাদের আর একটা প্রোডাক্ট, যারা একটু ব্যাগে ট্যাগে ক্যারি করতে চায়, ঘুরতে ফিরতে চায়, তাদের জন্য এই প্রোডাক্ট রোভার। রোভারটা হলো 6 ঘন্টা ব্যাকআপ পাবে, এটাতেও RGB lighting আছে, dual speaker, dual bass, IPX, 5 water proof, FM radio, 1 বছরের গ্যারান্টি। এটার প্রাইস 4430 টাকা, এটাতে 15% ডিসকাউন্ট, সাথে গিফট থাকবে ইনশাল্লাহ, গিফট থাকবে।
সাথে গিফটও থাকবে, 15% ডিসকাউন্টও থাকবে।
হ্যাঁ, তারপরে আমরা চলে আসবো আমাদের কেবলগুলো।
আচ্ছা, কেবল, হ্যাঁ
কেবলগুলো অনেক কেবল আছে, type C, type B, lightning, C to C, তারপর ডঙ্গল, তারপর অনেক কেবল যেগুলো 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কোয়ালিটি ফুল পাচ্ছেন, যেটা বাইরের কোনো কেবলগুলোতে কোয়ালিটি পাবেন না।
ওকে। এগুলো প্রাইস কেমন? ওয়ারেন্টিও আছে এগুলোর মধ্যে?
প্রাইস 150 টাকা থেকে শুরু করে আমাদের 300 টাকা পর্যন্ত আছে, কোয়ালিটি ফুল।
ওকে,
তারপর আমরা চলে আসবো আমাদের এই দিকে, আমাদের অনেক কেবল তো দেখলাম, চার্জার আছে, হেডফোন আছে।
হ্যাঁ চার্জারও আছে।
যেমন অনেকে চায় একটু ভালো কোয়ালিটির হেডফোন চায়, যারা গেমিং করে, ভালো ল্যাটেন্সি ট্যাটেন্সি না।
হুম হুম
ব্রিড কেবলের ভিতরে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা হলো ট্রাম্পেট 3 E40, এটা ব্রিড কেবল, 15 কেজি ওয়েট নিতে পারবে, চেনও ছিঁড়তে পারবে না।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ
এটার দাম হলো 600, এটা নিলে কাস্টমারদের জন্য 500।
500, হ্যাঁ
এবং টাইপ সি যারা যায়, যারা গুগল ইউজ করে, আইফোন 15 ইউজ করে, তাদের জন্য টাইপ সির এই হেডফোনটা বেস্ট, 6 মাসের গ্যারান্টি।
হুম হুম এটা কত ভাই?
এটার দাম 430 টাকা, 500 ছিল 430 টাকা।
ওকে
এরপর আমাদের আরেকটা এডিশন আছে, তাহসানের নতুন এডিশন, এটা হ্যালো লাইট 320, এটারও দাম দিয়ে দিচ্ছি 250 টাকা, 250।
ওকে 250, হ্যাঁ
আর একটা আছে, এটা 300 টাকা ছিল, এখন 260 টাকা হয়ে গেছে, এটারও 6 মাসের গ্যারান্টি আছে। সাথে আরেকটা আছে E11 বেসিক প্রোডাক্ট, এটার প্রাইস হলো 230 টাকা।
ওকে 230। আর এখানে চার্জিং, হ্যাঁ চার্জারের কানেকশন আছে।
এরপরে চার্জার আছে অনেকগুলো, যেমন 10 ওয়াট, 18 ওয়াট, 5 ওয়াট।
কত প্রাইস থেকে শুরু হয় ভাই?
প্রাইস আমাদের শুরু হয় ভাইয়া 250 টাকা থেকে 6 ওয়াটের।
250 টাকা থেকে চার্জার শুরু। ওকে,
তারপর হলো টাইপ সি আছে, 18 ওয়াট আছে, তারপর 10 ওয়াট আছে, তারপর 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 200, 250, 300, 400, 500, 1300।
এগুলো কি এক বছরের ওয়ারেন্টি সহ? দেখেন এক বছরের, এত কম প্রাইসের মধ্যে এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। যার যেমন বাজেট তেমন করে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কিন্তু ওরাইমোর প্রোডাক্ট অনেকগুলোই দেখালাম ভিউয়ার্স। অফিসিয়াল প্রোডাক্ট যারা নেবেন অবশ্যই আজকে ভিডিও থেকে অর্ডার করবেন আপনারা। তো ভাইয়া যারা আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিন।
যারা আসবে তাদের অ্যাড্রেসটা হলো ঢাকা এসে মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে নামবেন। বাস স্ট্যান্ডে নেমে ক্যাপিটাল টাওয়ারের একদমই নিচতলায় দেখবেন ওরাইমোর অথরাইজ ব্র্যান্ড শপ, মার্কেটের বাইরের শোরুমটা, মার্কেটের ভিতরে কিন্তু বাইরের সাইডটা দরজা।
ওকে, আচ্ছা, আর যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন ভিউয়ার্স।
কুরিয়ারে নিবে তারা স্ক্রিন না দেওয়া নাম্বারে।
আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।